গোলমরিচই আপনার ভাগ্য ফেরাবে। কি করে বলুন তো? আমরা তো রান্নায় গোলমরিচ খাই, আমাদের স্বাস্থ্যের উপকারিতায়, মানে আয়ুর্বেদিক শাস্ত্রে গোলমরিচের প্রচণ্ড ব্যবহার আছে। আমরা নিজেরাও অনেক টোটকা জানি শরীর ভালো রাখার জন্য এই গোলমরিচের প্রয়োগ করে। তো এই প্রয়োগটা আমাদের জ্যোতিষশাস্ত্রে বা তান্ত্রিকতায় আছে যে আপনার কিছুতেই কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনি করেই উঠতে পারছেন না, তাহলে কি করবেন? তাহলে আপনি 8টা গোলমরিচ নেবেন। আপনি যখন বেরোচ্ছেন সেই সময় আপনি কি করবেন, গুরুত্বপূর্ণ কাজে আপনার তখন মূল দরজার কাছে আপনি গোলমরিচটা ফেলবেন। ফেলে ওই ডান পাটা দিয়ে পাড়িয়ে গোলমরিচগুলো আপনি আপনার কাজে বেরিয়ে যাবেন। দেখবেন আপনার গুরুত্বপূর্ণ কাজ কিভাবে সফলতা পেয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।